পাওয়ারফুল শট কি করে, সুন্দর goal, powerful shot, powerful shot. Full time শেষে স্কোর এক এক হওয়ায় এখন সরাসরি টাইব্রেকার হবে। এদিকে আছে তাহেরপুর নিউ পথচারী, তারা প্রথম শট করবে তাহেরপুর নিউ পথচারী। আর এদিকে গোল সেভ করবে চকমকে ফুলিয়া। এদিকে চকমকে ফুলিয়া আছে কালো কালারের জার্সিতে। প্রথম শট পাওয়ারফুল শট এবং সুন্দর গোল। প্রথম শট করতে আসে চকমকে ফুলিয়া।
দিনের প্রথম সেমিফাইনাল খেলা ঐশী একাদশ বনাম সত্য ক্লাব, দুটি টিমকে বলা হচ্ছে তোমরা মাঠে নেমে পড়বে।
তারা প্রথমে এক গোলে এগিয়েছিল, পরবর্তীতে খেলা শেষ হওয়ার এক মিনিট আগে গোল খেয়ে যায়। চকমকে ফুলিয়ার প্রথম শট, দেখা যাক কি হয়। এর আগের ম্যাচে তাহেরপুরের গোলরক্ষক খুবই সুন্দর তিনটি তিনটি সেভ করেছিল, দেখা যাক এবার কি করে। তিনটে তিনটে সেভ করেছে আগের ম্যাচে এবং এই ম্যাচে সুন্দর একটা গোল দিয়ে টিমকে সমতায় ফিরিয়ে নিয়ে এসেছিল। তো চকমকে ফুলিয়ার প্রথম শট, দেখা যাক কি করে। সুন্দর গোল এবং বুদ্ধিমত্তার সাথে সুন্দর একটা গোল দেখলাম চকমকে ফুলিয়ার। কোমলদা খেলতে এসেছে এখানে। নিউ পথচারীর দ্বিতীয় শট, শট করতে আসছে এই ভাইটি, দেখা যাক কেমন শটটা করে সে। দ্বিতীয় শট তাহেরপুর নিউ পথচারী, পাওয়ারফুল শট এবং সুন্দরী গোল। চকমকে ফুলিয়ার দ্বিতীয় শট, দেখা যাক কি হয়। দ্বিতীয় শট করছে চকমকে ফুলিয়া। চকমকে ফুলিয়ার দ্বিতীয় শট, চকমকে ফুলিয়ার দ্বিতীয় শট কি করে দেখা যাক। নিউ পথচারী দুটো দুটোই গোল করেছে। পাওয়ারফুল শট কিন্তু বারে লেগে বলটা বাইরে চলে গেল, অর্থাৎ সেভ,
জল দেবে, জল দেবে ভলেন্টিয়ার, জলটা মাঠে নিয়ে যাবে।
সরি বারে না বলে কেমন যাই হোক লেগেছে। তৃতীয় শট করছে তাহেরপুর নিউ পথচারী গোলরক্ষক।
সোজাসুজি মারলো এবং গোল। এর সাথে জিতে গেল তাহিরপুর নিউ পথচারী। আর এদিকে চকমকে ফুলিয়া কোমলদারা হেরে গেল।
এই খেলায় নিউ পথচারী তাহেরপুর জয়লাভ করল।